সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাইমারি নিয়োগ ও শিক্ষক নিবন্ধন নিয়োগ প্রস্তুতি 2025 এর টপিক ভিত্তিক ক্লাস 1-এ। আজকের বিষয় হচ্ছে গণিত সংখ্যার ধারণা। তো চলুন শুরু করি। যে এক নম্বর বলছে যে পরপর তিনটি সংখ্যার গুণফল যদি 120 হয় তাহলে এদের যোগফল কত হবে? প্রথমে তাহলে এই 120-এর আমরা লসাগু করে নিতে পারি। 120 যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে এসেছে 60 দোকানে 120, তারপরে আবার 2 দ্বারা ভাগ করি 30 দোকানে 60, এবং 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 15 দোকানে 30, এবং 2 দ্বারা যদি ভাগ করি সরি 3 দ্বারা যদি ভাগ করি 3 5 15। এটাগুলো আমরা সাজাই 2 দোকানো 4, 3 দোকানো 6। তাহলে এটাগুলো আমরা পরপর তিনটে সংখ্যা করি তাহলে 4 5 6, তাহলে 4 5 এবং 6 গুণ করলে কিন্তু আমাদের হয় 120। তাহলে এই 4 5 6 যোগ করলে হচ্ছে কত? 15। তাহলে সঠিক অ্যান্সার কত হবে? 15। তো চলুন তারপরেরটা দেখি। এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা হবে? যদি বিজোড় সংখ্যা এক্স হয় এবং বিজোড় সংখ্যা ওয়াই হয় তাহলে নিচে কোনটি হবে? জোড় সংখ্যা। ধরে নিই বিজোড় সংখ্যা হচ্ছে 1 আর এই ওয়াই এর মানও ধরে নিই 1, তাহলে কোনটি হচ্ছে জোড় সংখ্যা হয়? 1 আর 1 যোগ করলে 2, 2 আর 1 3, যেহেতু এক্স এর মান 1 ওয়াই এর মানও 1, আর 1 আর 1 গুণ করলে হচ্ছে 1, তার মানে এটা হচ্ছে কি বিজোড় সংখ্যা, এই সংখ্যা হচ্ছে না, খ হচ্ছে না। গ হচ্ছে 1 আর 1 গুণ করলে 1 হয়, একের সাথে 1 গুণ করলে যোগ করলে হচ্ছে 2, তার মানে হচ্ছে জোড় সংখ্যা। এবং ঘ নাম্বার দেখি, কারণ এক্স এর মান 1 ওয়াই এর মান 1, 1 আর 1 যোগ করলে হচ্ছে 2, তাহলে ঘ নাম্বারও কিন্তু হবে অ্যান্সার। তার মানে অ্যান্সার কত? 2, মানে জোড় সংখ্যা হচ্ছে। তার মানে গ আর ঘ উভয় কিন্তু রাইট অ্যান্সার। তারপরে আসি 0 1 2 এবং এখানে হবে 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। তাহলে আমরা জানি বৃহত্তম সংখ্যা প্রথমে হচ্ছে 3, তারপর হচ্ছে কত 2, তারপর 1, তারপর হচ্ছে 0। যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি তাহলে প্রথমে দেওয়া লাগবে হচ্ছে 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে কত 3। এটাই সবচাইতে ক্ষুদ্রতম সংখ্যা। যদি বিয়োগ করি 3 আছে কত হলে 10 হবে, 7 হলে হাত থেকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 11 হবে, 8 হলে হাত থেকে 1, 1 আর আছে কত হলে 2 হবে, 1 হলে, এবং আবার 2 আছে কত হলে 1 আছে কত হলে 3 হবে, 2 হলে 2187। উত্তর কত? তাহলে উত্তর হচ্ছে কি ঘ 2187। আশা করি বুঝতে পারছেন। পরের অঙ্কটা দেখি। একটি সংখ্যা 301 হতে যত বড় এবং 381 তত ছোট, সংখ্যাটি কত হবে? তো এটা নির্ণয় করার জন্য সবচেয়ে শর্টকাট নিয়ম হচ্ছে যে এই 381 যোগ এই 301 দুটো যোগ করে দিলে আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা এই সংখ্যাটা কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে 1 আর 1 যোগ করলে হচ্ছে 2, 0 আর 8 যোগ করলে কিন্তু হচ্ছে 8, এবং 3 আর 3 যোগ করলে হচ্ছে 6। 6 যোগ 2 দ্বারা ভাগ করি হচ্ছে 3, 4 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 8, 2 1 দ্বারা ভাগ করলে 1, তাহলে 341। অ্যান্সার হবে কত? খ, 341। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন 5 নম্বর, একটি সংখ্যা 650 হতে যত বড় 820 হতে তত ছোট সংখ্যাটি কত? সেম ভাবে দুটি সংখ্যা মানে এই 850 এবং 650 এবং 820 দুটি সংখ্যা যোগ করে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু অ্যান্সারটা আমরা পেয়ে যাব। 650 যোগ 820 ভাগ কত? 2। 650 আর 820 ভাগ করলে এসেছে সঠিক অ্যান্সার এসেছে কত? 735। তো উত্তর হবে কি? খ, 735। তারপরে অঙ্ক আসি যে 5 অঙ্কের ক্ষুদ্রতম ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর নির্ণয় করো। এখানে আমরা জানি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 লিখে 4টা 0, 1 2 3 4, এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 4টা 9, 1 2 3 4। এটা যেহেতু অন্তর ভাগ করতে হবে তার মানে বিয়োগ, যদি বিয়োগ করি 9 আছে তাহলে 10 হবে হাত থেকে 1, এবং হাতের 1 এবং 10 মিলে গেল, 10 মিলে গেল, 10 মিলে গেল, 1 1 লেগে শূন্য দরকার নাই, তাহলে বিয়োগ করলে কত এসেছে 1। তাহলে সঠিক উত্তর কত হবে? গ। একদমই সহজ একটা অঙ্ক, বিভিন্ন সালে আসেছে কিন্তু আবার কিন্তু পরবর্তী পরীক্ষাতে আসবে। 7 নম্বর অঙ্ক, 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক শ্রেণী অঙ্ক নয় তাদের সমষ্টি নির্ণয় করতে বলছে। সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া কিন্তু ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, এবং এখানে একক শ্রেণী অঙ্ক হচ্ছে 9 হওয়া লাগবে। তাহলে মৌলিক সংখ্যা হওয়ার জন্য যে 19 থেকে, যেহেতু 19 একটা মৌলিক সংখ্যা, 19, 29, 39, 49 এবং 59, এই পাঁচটা কিন্তু একক শ্রেণী অঙ্ক আছে কি 9 পর্যন্ত আছে। তার মানে 49 তো হবেই না এবং 39 তো হবেই না। এখানে 19, 29 এবং 59 যোগ করলে যে অ্যান্সার আসবে সেটা কিন্তু মৌলিক সংখ্যা হবে। তো এই 19, 29 এবং 59 যোগ করলে আমাদের আসছে কত? 107। ক নম্বর উত্তর। তো কাঙ্ক্ষিত অ্যান্সার কত? ঘ। তারপর আসি 8 নম্বর অঙ্ক, যে 20 থেকে 40 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? আমরা জানি যে 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে 4টি, এবং 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি, এবং 20 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি এবং 30 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি। তাহলে এখানে যেহেতু বলছে 20 থেকে 40 পর্যন্ত, তাহলে 20 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কত? 4টি। তাহলে সঠিক উত্তর কত হবে? 4টি। তারপর আসি 9 নম্বর, প্রথম 10টি মৌলিক সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছে। আমরা জানি মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া কিন্তু ভাগ করা যায় না। তাহলে 10টি মৌলিক সংখ্যা হচ্ছে কত? প্রথম 10টি মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, তারপরে 7, তারপর হচ্ছে 11, 13, 17, 19, তারপর আসছে 23 এবং কত? 29। এ হচ্ছে কত? 10টা মৌলিক সংখ্যা। এই 10টা মৌলিক সংখ্যা যোগ করলে আমাদের ফলাফল আসতেছে হচ্ছে 129। তাহলে 10টি মৌলিক সংখ্যার যোগফল কত হবে? 129। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।